একটা চেয়ার বাদ দিয়ে দাও। ঠিক আছে, তো খেলাটি আবার শুরু করা যাক। আবার ঘোরো, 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 ঘুরতে থাকো। আজকের চেয়ার run, আমাদের খেলাটির নাম চেয়ার run, আপনারা দেখতে পাচ্ছেন। চেয়ার run খেলাটি খুব আকর্ষণীয় খেলা, আপনারা দেখুন। এইমাত্র আরেকটি মেয়ে বাদ চলে গেছে। তোমরা সবাই সাইডে দাঁড়াও, তোমাদের জন্য খাবার রয়েছে। তো আবার শুরু করো খেলাটি, আবার, আবার run করো, run করো, run, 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 run করো, run করো, দৌড়াও, দৌড়াও, দৌড়াও। খুব সুন্দর, খুব সুন্দর, সুন্দর সুন্দর মেয়েরা, আমাদের বাচ্চা বাচ্চা মেয়েগুলোদের নিয়ে খেলা, খুব সুন্দর খেলা। আপনারা দেখুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দৌড়তে থাকো।